ধরুন অফিসে আপনি খুব মন দিয়ে কোনো একটা কাজের মধ্যে কিন্তু নিযুক্ত হয়ে আছেন বা খুব মন দিয়ে একটা কাজকে কিন্তু আপনি করছেন। হঠাৎ আপনি লক্ষ্য করলেন আপনার ঠিক পাশে আপনার বস আপনার কাজের দিকে কিন্তু তাকিয়ে বসে আছে। কিছু সময়ের জন্য আপনি অত্যন্ত অভিজ্ঞতা সম্পন্ন মানুষ হওয়া সত্ত্বেও কিছু সময়ের জন্য কিন্তু আপনার মনে হতে পারে বিভিন্ন রকম কোয়েশ্চেন মার্ক আপনার মনের মধ্যে তৈরি হতে পারে যে আমার কাজের দিকে কেন তাকিয়ে আছে, আমি কি কাজটা কিছু ভুল করছি, বা আমি কাজটা কি কি এমন করছি যে আমার দিকে একদম স্পষ্টভাবে তাকিয়ে আছে, বা যে কাজটা আপনি খুব কনফিডেন্সের সঙ্গে করছিলেন সেই কাজটা আপনি কিন্তু এবার একটু কনফিউশনের মধ্যে করা সেটা কিন্তু শুরু করবেন। বা উল্টো দিকের আরো একটা সিচুয়েশন ভাবার চেষ্টা করুন। ধরুন ভারতবর্ষের কোনো একটা বিখ্যাত সেলিব্রিটির সামনে আপনি কিন্তু দাঁড়িয়ে রয়েছেন, তো আপনি তাকে কিছু প্রশ্ন করতে গেলে বা আপনি সে যদি আপনাকে কোনো প্রশ্ন করে সেক্ষেত্রেও কিন্তু আপনি কিছুটা এম্বারাসিং সিচুয়েশন ফিল করবেন। কিছু কিছু ক্ষেত্রে আপনি মনের মধ্যে কিছুটা কনফিউশনের জায়গা সেটা কিন্তু আপনার থাকবে যে আমি যদি কিছু বলে ফেলি যদি ওনার কিছু মনে লেগে যায় কথাটা, বা আমি যদি কিছু বলতে যাই তাহলে যদি উনি কিছু খারাপ মনে করেন কথাটাকে, এরকম একটা বিভিন্ন রকম সিচুয়েশন আমাদের মধ্যে কিন্তু চলতে থাকে। ঠিক এই অ্যাজ it is এই সিচুয়েশনটাই কিন্তু তৈরি হয় প্ল্যানেট যখন combust মোডে চলে যায়। ন্যাচারাল জোডিয়াকের রাজা সে হচ্ছে রবি। রবি যখনই কিন্তু কোনো গ্রহের সাপেক্ষে তার খুব কাছাকাছি সিচুয়েশনে চলে যায় সেই তখনই কিন্তু সেই প্ল্যানেটটা রাজার সামনে কিন্তু একটা এম্বারাসিং সিচুয়েশনের মধ্যে চলে যায় এবং তার ফল দেওয়ার ক্ষেত্রে কিন্তু কিছুটা তারতম্য সে কিন্তু তৈরি করে। কিন্তু এখানে গ্রহের কোনো ন্যাচারাল পরিবর্তন সেখানে কিন্তু সংঘটিত হয় না, গ্রহের নেচারের ক্ষেত্রে কোনো পরিবর্তন সেখানে হয় না, কিন্তু ফল দেওয়ার ক্ষেত্রে অবশ্যই কিছু তারতম্য সেখানে কিন্তু তৈরি হয়। বৃষরাশি বৃষলগ্ন সাপেক্ষে এই জায়গাটাকেই আমরা কিন্তু আজকে আলোচনা করতে চলে এলাম যে শনি এবার কিন্তু কুম্ভ রাশিতে combust মোডে যেতে চলেছে, সেক্ষেত্রে বৃষরাশি বৃষলগ্নের মানুষ কেমন রেজাল্ট পেতে চলেছে নক্ষত্র ভিত্তিক আলোচনা করব। ইম্পর্টেন্ট আলোচনা হতে যাচ্ছে আপনাদের জন্য, কারণ স্যাটার্ন আপনাদের ক্ষেত্রে আপনাদের দশম আপনাদের নবম ভাব এবং তার সঙ্গে কিন্তু আপনাদের দশম ভাবের অধিপতি দশম ভাবেই combust মোডে কিন্তু যেতে চলেছে। কি হতে চলেছে সেই নিয়ে ইন ডিটেল একটা আলোচনা করব। ষোলোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ স্যাটার্ন কিন্তু কুম্ভ রাশিতে যেতে চলেছে combust মোডে এবং সেখানে তিনি অবস্থান করবেন ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত সময়, ছাব্বিশে মার্চ দু হাজার চব্বিশ পর্যন্ত সময় তিনি কিন্তু combust মোডে অবস্থান করবে। সেক্ষেত্রে বৃষরাশি বৃষলগ্নের মানুষ ঠিক কিরকম ফল পেতে চলেছেন সেটা নিয়ে আলোচনা করব। নমস্কার, জয় মাতারা। তাহলে স্যাটার্ন কিন্তু আপনাদের ক্ষেত্রে আপনাদের নাইন্থ হাউস এবং টেন্থ হাউসের অধিপতি, টেন্থ হাউসে কিন্তু অবস্থান করছেন, মানে আপনাদের কর্মভাবের জায়গায় তিনি এখন অবস্থান করছেন এবং কর্মভাবেই তিনি কিন্তু combust মোডে যেতে যেতে চলেছেন। স্যাটার্নের যে থার্ড অ্যাক্সিস সেটা কিন্তু গিয়ে পড়ছে কোথায় না আপনাদের দ্বাদশ ভাবের উপরে গিয়ে পড়ছে। দ্বাদশ ভাব মানে কোথাও থেকে আপনাদের কিন্তু কিছুটা রোগের জায়গা এখান থেকে দেখা হয়, হসপিটালাইজেশনের জায়গা এখান থেকে দেখা হয়, কিছু কিছু জায়গা আপনার বিদেশ যাত্রা এখান থেকে দেখা হয়, কিছু কিছু ক্ষেত্রে আপনার এক্সপেন্সের জায়গাকে কিন্তু আমরা এখান থেকে বিচার করি। তার সঙ্গে স্যাটার্নের সেভেন্থ অ্যাক্সিস আপনাদের ফোর্থ হাউসের ওপর চলে যাচ্ছে, তার মানে আপনাদের মায়ের স্থান, তার মানে আপনাদের প্রাইমারি লেভেল এডুকেশনের স্থান, আপনাদের লাক্সারি, কিছুটা আপনাদের কমফর্ট জোনের জায়গা এবং তার সঙ্গে কিছু কিছু ক্ষেত্রে এই ফোর্থ হাউস থেকে কিন্তু আমরা বাড়ির একটা পরিবেশের জায়গা সেটাকে কিন্তু বিচার করি। স্যাটার্নের টেন্থ অ্যাক্সিস কিন্তু আপনাদের ক্ষেত্রে আপনাদের সেভেন সপ্তম ভাবের উপর চলে আসছে, মানে সপ্তম ভাব মানে আপনাদের লাইফ পার্টনার, মানে আপনাদের হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ এবং তার সঙ্গে কিন্তু আপনাদের বিজনেস ক্ষেত্রে বিজনেস পার্টনার রিলেশনশিপ এবং তার সঙ্গে সেভেন্থ হাউস মানে আমরা যে জায়গাটাকে বিচার করি কিছুটা ক্ষেত্রে আপনাদের সোশ্যাল যে রিলেশনশিপ গুলো সেই জায়গাটাও কিন্তু আমরা বিচার করি। তাহলে এই সাপেক্ষে Saturn combust মোডে যাওয়ার পর কি কি প্রভাব দেবে সেটা নিয়ে বৃষরাশি বৃষলগ্নের সাপেক্ষে একটু আলোচনা সেটা কিন্তু করা দরকার আছে। দেখুন প্রথমেই বলি, দেখুন আপনাদের টেন্থ হাউসে স্যাটার্ন যখন এখানে অস্তমিত অবস্থায় যেতে চলেছে তারপর থেকে আপনি লক্ষ্য করতে পারেন কর্মক্ষেত্রের জায়গায় কিছু পরিবর্তন, মানে পরিবর্তন মানে ধরুন আপনি এই মুহূর্তে ওয়ার্ক ফ্রম হোম করছিলেন, হঠাৎই আপনার কিন্তু অফিসে গিয়ে কাজকর্ম করার মতন কিছু পরিস্থিতি বা কিছু জায়গা এখানে কিন্তু তৈরি হতে পারে। টেন্থ হাউসে স্যাটার্ন যখন অস্তগত হতে যাচ্ছে তখন কর্মের যে কমফর্ট জোনটা সেটা কিন্তু বৃষরাশি বৃষলগ্নের সাপেক্ষে কিছু সময়ের জন্য ভাঙতে চলেছে। প্রথমেই বলে দিলাম যদি ওয়ার্ক ফ্রম হোম চলে তাহলে অফিসে গিয়ে কাজ করার মতন কিছু সিচুয়েশন এই সময় তৈরি হতে পারে। দ্বিতীয়ত এই জায়গাটা যেখানে তৈরি হতে পারে সেটা হচ্ছে এই মুহূর্তে কর্মক্ষেত্রে কিছু স্থান পরিবর্তন, কর্মে কিছু ঘোরাঘুরি করার জায়গা সেটা কিন্তু বৃদ্ধি পেতে পারে। বিশেষ বিশেষ ক্ষেত্রে যারা কিন্তু কর্মক্ষেত্রের জায়গায় বিশেষ ঘোরাঘুরির কাজ করেন, যেমন মার্কেটিং সেলসে যারা চাকরি করেন তাদের ঘোরাঘুরির পরিমাণ অতিরিক্ত পরিমাণে বৃদ্ধি হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকার একটা জায়গা সেটা কিন্তু থাকছে। কিছু কিছু ক্ষেত্রে ট্রান্সফারের কিছু সম্ভাবনা এখানে কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি হতে পারে যদি আপনি বৃষরাশির মানুষ কিন্তু হয়ে থাকেন। তৃতীয়ত আমি বলবো এই সময় টেন্থ হাউসে স্যাটার্ন কিন্তু যখনই আপনাদের অস্তমিত অবস্থায় যাবে, আপনি বৃষরাশির মানুষ হলে এই সময় কিন্তু কর্মপ্রাপ্তির ক্ষেত্রেও কিছু সমস্যা আপনি কিন্তু পোহাতে পারেন। কিছু কিছু ক্ষেত্রে চাকরি পরিবর্তন করতে গিয়ে কিন্তু ভুল কিছু জায়গায় আপনি কিন্তু রিক্রুট হয়ে যাওয়া বা চাকরি পরিবর্তন করতে গিয়ে কিছু সমস্যার জায়গা সেটা কিন্তু আপনার তৈরি হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। কিছু কিছু ক্ষেত্রে কর্মক্ষেত্রের জায়গায় আপনার হয়তো এখন একটা জায়গায় আপনি অলরেডি সেটেলড হয়ে বসেছিলেন, সেখান থেকে কিন্তু কিছু ক্ষেত্রে আপনার কিছু কিছু স্থান পরিবর্তন হওয়ার ফলে একটা কিন্তু অসুবিধার সম্মুখীন হওয়ার একটা জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। কর্মক্ষেত্রের জায়গায় বিশেষ করে বৃষরাশি বৃষলগ্নের মানুষকে বলবো মাথা ঠান্ডা রেখে মুখ বন্ধ করে রেখে এই সময় কিন্তু থাকার চেষ্টা করবেন, না হলে কিছু ক্ষেত্রে কোনো আর্গুমেন্টস, কিছু ক্ষেত্রে কিছু সমস্যার জায়গা সেটা কিন্তু তৈরি হতে পারে। যাদের কিন্তু এই মুহূর্তে ডিপার্টমেন্ট চেঞ্জ হওয়ার কোনো পরিবর্তন বা ডিপার্টমেন্ট চেঞ্জ হওয়ার কোনো সম্ভাবনা ছিল তাদের ক্ষেত্রে কিন্তু ডিপার্টমেন্ট চেঞ্জ হওয়ার একটা সম্ভাবনা সেটাও কিন্তু তৈরি হতে পারে। নতুন কোনো প্রজেক্টে কিন্তু একটা কারেন্ট প্রজেক্টে কাজ করতে করতে নতুন কোনো প্রজেক্টে ইনভলভমেন্ট বৃষরাশি সাপেক্ষে এই সময় হওয়ার একটা জায়গা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। কর্মক্ষেত্রের জায়গায় যদি কোনো নতুন চাকরি প্রাপ্তির জন্য ইন্টারভিউ ফেস করতে হয় সেক্ষেত্রে আমি বৃষরাশির মানুষকে বলবো ভালো করে প্রিপেয়ার হয়ে কিন্তু ইন্টারভিউ দেওয়ার চেষ্টা করবেন। যদি হায়ার অথরিটির সঙ্গে কোনো মিটিং বা হায়ার অথরিটির সঙ্গে কোনো সিরিয়াস ডিসকাশনে আপনাকে যেতে হয় সেক্ষেত্রে কিন্তু এই সময়টা কিন্তু একটু ভালো করে আপনারা কিন্তু বিচার বিবেচনা করে যাওয়ার চেষ্টা করবেন, না হলে কিন্তু কিছু মিটিং করতে গিয়ে বা ভাইটাল কিছু ডিসকাশন করতে গিয়ে কিছু সমস্যার জায়গা কিন্তু বৃষরাশির সাপেক্ষে তৈরি হতে পারে, দেখে চলার চেষ্টা করবেন। এবার যে জায়গাটা বলবো সেটা হচ্ছে দেখুন স্যাটার্নের থার্ড অ্যাক্সিস গিয়ে পড়ছে আপনাদের দ্বাদশ ভাবের উপরে। যদি এই মুহূর্তে আপনার কোনো বিদেশ যাত্রার কোনো সম্ভাবনা তৈরি হয়ে থাকে সেখানে কিন্তু কিছু ডিলে ডিস্টারবেন্স বৃষরাশি সাপেক্ষে হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। কিছু কিছু ক্ষেত্রে কিন্তু একটা হসপিটালাইজেশন ইস্যু বৃষরাশি তৈরি হতে পারে। যে কোনো ক্ষেত্রে আমি বলছি না বিরাট কিছু সমস্যার কারণে আপনার কিন্তু হসপিটালাইজ হতে হলো, হয়তো আপনার এই মুহূর্তে হঠাৎ করে কিন্তু ধরুন ব্লাড সুগার লেভেল সেটা কিন্তু হঠাৎ করে একটু ডাউন হয়ে গেল বা একটুখানি সুগার ফল হওয়ার মতন সমস্যা হলো, সেখানে আপনার ছোট সমস্যার জন্য আপনাকে হসপিটালাইজ হতে হলো বা কোনো একটা ছোট ছোট টাকার সমস্যার কারণে আপনাকে হয়তো হসপিটালাইজেশন হতে হলো, এই জায়গাটা কিন্তু একটুখানি হতে পারে, এই জায়গাটা কিন্তু দেখে রাখার প্রয়োজন বৃষরাশির সাপেক্ষে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে।
তৃতীয়ত, কিছু কিছু ক্ষেত্রে দ্বাদশ ভাব মানে স্পিরিচুয়ালিটি, আধ্যাত্মিকতার ভাব, তার মানে এই মুহূর্তে বৃষরাশির মানুষের ক্ষেত্রে কিন্তু স্পিরিচুয়াল আধ্যাত্মিকতার কিছু উন্নতির জায়গা সেটা কিন্তু থাকতে পারে। স্পিরিচুয়াল কোনো ভ্রমণ হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে পারে। দূরবর্তী কোনো যাত্রা করার ক্ষেত্রে কিন্তু কিছু বাধা আসার সম্ভাবনা বৃষরাশির সাপেক্ষে এই সময় থাকতে পারে। দূরবর্তী স্থানে যাত্রা করার ক্ষেত্রে এই মুহূর্তে একটু সাবধানতা বৃষরাশির মানুষ কিন্তু অবশ্যই অবশ্যই রাখার চেষ্টা সেটা করবেন। দ্বাদশ ভাবে শনির দৃষ্টি, তার মানে এই মুহূর্তে এক্সপেন্স লেভেল কিন্তু একটু বৃদ্ধি হতে পারে বৃষরাশি বৃষলগ্নের সাপেক্ষে, কিন্তু এক্সপেন্সটা হওয়ার একটাই জায়গা রয়েছে, সেটা হচ্ছে অতিরিক্ত ঘোরাঘুরির ফলে কিন্তু কিছু এক্সপেন্স বৃদ্ধি হওয়ার সম্ভাবনা বৃষরাশির সাপেক্ষে এই সময়ের মধ্যে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। কিছু ক্ষেত্রে এক্সপেন্সটা কিন্তু আপনার হেলথ রিলেটেড কোনো এক্সপেন্স সেটাও কিন্তু হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। লিগাল কোনো ইস্যু থাকলে এই সময়ের মধ্যে সেটাকে কিন্তু একটু সচেতন থাকার চেষ্টা করবেন আপনি যদি বৃষরাশি বৃষলগ্নের সাপেক্ষে মানুষ হয়ে থাকেন। স্যাটার্নের যেটা সেভেন্থ অ্যাক্সিস সেটা কিন্তু আপনার ফোর্থ হাউসের মধ্যে চলে আসে। ফোর্থ হাউসের ওপর স্যাটার্নের অ্যাক্সিস তৈরি হওয়ার ফলে আপনি বৃষরাশির মানুষ হলে আপনার মায়ের ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে ব্যথা যন্ত্রণার সমস্যা সেটা কিন্তু বৃদ্ধি পেতে পারে। হাঁটুর কোনো ব্যথা যন্ত্রণার সমস্যা, শিরদাঁড়ার ব্যথা যন্ত্রণার সমস্যা, পায়ের গোড়ালিতে মায়ের কোনো ব্যথা যন্ত্রণার সমস্যা অথবা তার ঘাড়ের কোনো ব্যথা যন্ত্রণার সমস্যা কিন্তু বৃষরাশির মায়ের দিকে হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। কিছু কিছু ক্ষেত্রে মায়ের সঙ্গে কিন্তু কমিউনিকেশন কিছু গ্যাপ হওয়ার সম্ভাবনা বৃষরাশির সাপেক্ষে অবশ্যই অবশ্যই থাকতে পারে। মায়ের সঙ্গে কিন্তু কিছু ক্ষেত্রে এই মুহূর্তে কোনো বিবাদ বা মায়ের সঙ্গে কিন্তু কিছু ক্ষেত্রে কিছু ডিস্টারবেন্স হওয়ার একটা সম্ভাবনা বৃষরাশির সাপেক্ষে অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। যেহেতু সেভেন্থ অ্যাক্সিস আপনার ফোর্থ হাউসের উপর চলে আসে, যারা বেসিক লেভেল এডুকেশনের সঙ্গে বৃষরাশির মানুষ আছেন তারা কিন্তু কনসেন্ট্রেট লেভেলকে বৃদ্ধি করে পড়াশোনা করার চেষ্টা করবেন। কনসেন্ট্রেট লেভেলের জায়গায় কিছু সমস্যা বৃষরাশির মানুষের কিন্তু যারা স্টুডেন্ট রয়েছেন তাদের একটা হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। আবারও বললাম যে ফোর্থ হাউস মানে কমফর্ট জোনের জায়গা থাকে কিছুটা, টেন্থ হাউসে কিন্তু saturn combust হচ্ছে, মানে আপনার ফোর্থ হাউসের কমফর্ট মানে কমফর্ট জোনটা এই মুহূর্তে কিন্তু ভাঙতে চলেছে। মানে এই মুহূর্তে আপনি বাড়িতে যদি অবস্থান করে কাজকর্ম করছিলেন সেক্ষেত্রে আপনাকে এই মুহূর্তে কর্মস্থলে কিন্তু যাতায়াত সেটা কিন্তু শুরু হতে পারে। দ্বিতীয়ত আমি বলবো এই মুহূর্তে যদি আপনি বাড়ি থেকে অফিসে যাতায়াত করতেন সেখানেও কিন্তু কিছু পরিবর্তনের ফলে আপনাকে কিন্তু বাড়ি ছেড়ে দিয়ে অন্য কোথাও ভাড়া থেকে আপনাকে কিন্তু আপনার অফিসটাকে মেনটেন করার জায়গা সেটা কিন্তু তৈরি হতে পারে। পারিবারিক ক্ষেত্রে যদি কোনো বিবাদ, কোনো কলহ, কোনো কোনো সমস্যা আপনি বোঝেন এই মুহূর্তে কিন্তু মাথাটাকে ঠান্ডা রাখবেন, মুখটাকে কিন্তু বন্ধ রেখে চলার চেষ্টা বৃষরাশির সাপেক্ষে অবশ্যই অবশ্যই করবেন। যদি বাড়ির ক্ষেত্রে কোনো ডিসিশন নিতে হয় বা প্রপার্টি রিলেটেড কোনো ডিসিশন নিতে হয়, মানে ফোর্থ হাউস মানে কিছুটা প্রপার্টিসের জায়গাও তো আমরা এখান থেকে বিচার করি। দেখুন আপনাদের যদি প্রপার্টি রিলেটেড কোনো ডিসিশন নেওয়ার থাকে, যদি কোনো বিক্রি করার থাকে বা কেনার মতন কোনো সিচুয়েশন থাকে, ইনভেস্টমেন্ট প্রপার্টি ইনভেস্টমেন্টের কোনো ব্যাপার এই সময় আপনার থাকে, আপনি কিন্তু সে ব্যাপারে সজাগ সচেষ্ট বৃষরাশির মানুষ থাকার চেষ্টা করবেন। না হলে কিছু ক্ষেত্রে সমস্যা হওয়ার সম্ভাবনা বৃষরাশির সাপেক্ষে অবশ্যই অবশ্যই কিন্তু থাকার একটা জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। একটু দেখে নেওয়ার চেষ্টা বৃষরাশির মানুষ কিন্তু করবেন। স্যাটার্নের টেন্থ অ্যাক্সিস কিন্তু আপনার চলে আসছে আপনার সেভেন্থ হাউসের উপর, তার মানে আপনার পার্টনারশিপ লাইফের ক্ষেত্রে কিন্তু কিছু সমস্যা আপনার কিন্তু এই মুহূর্তে হতে পারে। কিছু কিছু ক্ষেত্রে পার্টনারশিপ লাইফে কিন্তু কিছু বিবাদ সমস্যা কিন্তু হওয়ার একটা জায়গা সেটা কিন্তু থাকতে পারে। তবে কিছু কিছু ক্ষেত্রে খুব ভালো প্ল্যানিং হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকবে আপনি যদি বৃষরাশির মানুষ হয়ে থাকেন। কিছু কিছু ক্ষেত্রে পার্টনারের সঙ্গে কিন্তু এই মুহূর্তে ডিসকাশনে খুব বড় কোনো সমস্যার সমাধান এই মুহূর্তে কিন্তু আপনার হয়ে যাওয়ার একটা জায়গা সেটা কিন্তু থাকতে পারে। পার্টনারের সাহায্যে বড় কোনো সমস্যা থেকে বেরিয়ে আসার একটা জায়গা সেটাও কিন্তু বৃষরাশির সাপেক্ষে হওয়ার একটা সম্ভাবনা অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। যেহেতু তার টেন্থ অ্যাক্সিস আপনার সেভেন্থ হাউসের উপর পড়ছে, পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে অবশ্যই কিছু লস মেকিং এর জায়গা বৃষরাশির বিজনেসের ক্ষেত্রে কিন্তু হতে পারে। বিজনেসের জায়গায় যারা পার্টনারশিপ বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, যদি কোনো ভাইটাল ডিসিশন, কোনো ভাইটাল ইনভেস্টমেন্ট করার থাকে, এই ব্যাপারে কিন্তু একটু সচেতন অবশ্যই অবশ্যই থাকার চেষ্টা বৃষরাশির মানুষ কিন্তু করার চেষ্টা করবেন। দ্বিতীয়ত আমি বৃষরাশির মানুষকে এই সময় বলবো, আপনাদের ক্ষেত্রে কিন্তু সোশ্যাল রিলেশনশিপের জায়গায় অবশ্যই অবশ্যই নিজের ভাবমূর্তিকে কিন্তু ঠিক রাখার চেষ্টা করবেন। কিছু কিছু ক্ষেত্রে আপনার নামে কিন্তু কিছু স্ক্যান্ডেল বা আপনার নামে কিন্তু কিছু দুর্নাম হয়ে যাওয়ার একটা সম্ভাবনা সোশ্যাল রিলেশনশিপের ক্ষেত্রে কিন্তু থাকতে পারে। যদি এরকম কিছু মনে করেন তাহলে কিন্তু সে ব্যাপারে একটা শক্ত হাতে ডিসিশন নেওয়ার প্রয়োজন বৃষরাশির সাপেক্ষে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। কিছু কিছু ক্ষেত্রে পুরনো কোনো বন্ধু বা দীর্ঘদিনের পুরনো কোনো বন্ধুর সঙ্গে নতুন করে কোনো মিট আপ হওয়ার একটা সম্ভাবনা বা একটা রিইউনিয়ন হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। কিছু কিছু ক্ষেত্রে বন্ধু বান্ধবদের সঙ্গে দূরবর্তী কোনো স্থানে ভ্রমণ এই সময় কিন্তু বৃষরাশির সাপেক্ষে হওয়ার একটা সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকবে। এখানে কোনো অসুবিধার জায়গা সেটা কিন্তু থাকবে না। দেখুন, স্যাটার্ন কিন্তু এখানে আপনার টেন্থ হাউসে অস্তমিত অবস্থায় যাচ্ছে, আপনার কিন্তু ফোর্থ হাউস লর্ডের সঙ্গে, মানে ফোর্থ হাউস লর্ডের কারণে স্যাটার্ন মানে দশম ভাবে আপনাদের কম্বাস মোডে যেতে চলেছে। তার মানে আপনি যদি বৃষরাশি বৃষলগ্নের সাপেক্ষে মানুষ হয়ে থাকেন, এই মুহূর্তে ফাইন্যান্স রিলেটেড কোনো ডিসিশন নিতে গেলে আপনাকে কিন্তু ভীষণ রকম সচেতন থাকতে হবে। ফাইন্যান্স রিলেটেড যদি কোনো কোনো টাকা পয়সা আপনাকে দিতে হয় বা ধরুন কোনো লোন পরিশোধ আপনাকে করতে হচ্ছে, সেক্ষেত্রেও কিন্তু লোন পরিশোধ করার পর তার প্রপারলি ডকুমেন্টেশনটাকে কিন্তু মেনটেন করার চেষ্টা বৃষরাশির মানুষ কিন্তু অবশ্যই অবশ্যই করবেন। দূরবর্তী স্থানে ভ্রমণ করার ক্ষেত্রে নিজের পার্সোনাল জিনিসপত্রকে অত্যন্ত ভালোভাবে রাখার চেষ্টা করবেন। গুছিয়ে কিন্তু জিনিসপত্র না রাখলে আপনার কিন্তু কিছু জিনিসপত্র হারিয়ে যাওয়া, চুরি হয়ে যাওয়ার মতো সম্ভাবনা অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে পারে। যারা দূরবর্তী স্থানে বা প্রচুর ট্রাভেল করতে হয় যাদেরকে, তাদেরকে আমি এই সময় বলবো অবশ্যই সচেতনভাবে ট্রাভেল করার চেষ্টা করবেন, কারণ দ্বাদশে কিন্তু শনি দৃষ্টি রয়েছে। অস্তমিত শনি দৃষ্টি কিন্তু যখন দ্বাদশে চলে যাবে তখন কিন্তু ট্যুর করতে গিয়ে বা প্রচুর ঘোরাঘুরি হওয়ার ফলে কিন্তু হঠাৎ পড়ে গিয়ে কিছু চোটাঘাতজনিত সমস্যা বা শারীরিক ক্ষেত্রে কিছু ডিস্টারবেন্স হওয়ার একটা সম্ভাবনা সেখানে কিন্তু থাকবে। ফোর্থ হাউসে যেহেতু দৃষ্টি রয়েছে, মায়ের শরীর স্বাস্থ্যের কারণেও কিন্তু কিছু সমস্যা আপনাকে পোহাতে হতে পারে, মায়ের ব্যথা যন্ত্রণার সমস্যা বা যদি কোনো বড় রকম সমস্যা যদি আপনি বোঝেন সেক্ষেত্রে প্রপারলি কিন্তু ডাক্তারের সঙ্গে পরামর্শ অবশ্যই আপনি করে নেওয়ার চেষ্টা করবেন। বিদেশ যাত্রার ক্ষেত্রে যদি আপনার এই মুহূর্তে কোনো বাধা আসে সেক্ষেত্রে জোর জবরদস্তি যাওয়ার কিন্তু প্রয়োজন নেই, ডকুমেন্টেশন ঠিক করবেন, যে ব্যাপারে বাধা আসছে সেই ব্যাপারটাকে কিন্তু শর্ট আউট করে তারপর বিদেশ যাত্রার ক্ষেত্রে যাওয়ার চেষ্টা বৃষরাশির মানুষ কিন্তু অবশ্যই অবশ্যই করবেন। আবারও বলে দিচ্ছি, অফিসের ক্ষেত্রে কিন্তু যদি কোনো চেঞ্জেস আপনার আছে সেটাকে অ্যাকসেপ্ট করার চেষ্টা করবেন, না কি আপনি সেখানে আর্গুমেন্টস বা কোনো কিছু করে সেখানে কিন্তু ঝামেলা করার জায়গা অবশ্যই তৈরি করবেন না। যদি কোনো এই মুহূর্তে পরিবর্তন আসে কর্মক্ষেত্রে সেটাকে কিন্তু অ্যাকসেপ্ট করার জায়গা বৃষরাশির কিন্তু থাকতে চলেছে। অবশ্যই সেখানে কোনো ঝুট ঝামেলা কিন্তু করার চেষ্টা বৃষরাশির মানুষ করবেন না। একটু নক্ষত্র ভিত্তিক বৃষরাশিকে বলে দেওয়ার চেষ্টা করি। প্রথমেই কৃত্তিকা নক্ষত্রের মানুষকে বলে দিই, দেখুন এই মুহূর্তে আপনাদের ক্ষেত্রে কিন্তু কিছু পরিবর্তনের সম্ভাবনা কর্মক্ষেত্রে অবশ্যই অবশ্যই থাকতে পারে, এখানে কিন্তু একটু দেখে নেওয়ার চেষ্টা করবেন। নতুন কর্মপ্রাপ্তির ক্ষেত্রে কিন্তু কৃত্তিকা নক্ষত্রের মানুষকে অবশ্যই একটা বেটারমেন্ট রেজাল্ট সেটা কিন্তু তৈরি করবে। দ্বাদশে এই মুহূর্তে বৃহস্পতি অবশ্যই অবস্থান করছে, এখানে একটা বেটার কন্ডিশন তো বৃষরাশির মানুষের জন্য অবশ্যই থাকছে। তো কৃত্তিকা নক্ষত্রের মানুষকে বলবো, মায়ের সঙ্গে যদি সম্পর্কের ক্ষেত্রে কিছু অবনতি বোঝেন, কমিউনিকেশন গ্যাপ যদি মায়ের সঙ্গে হয়ে থাকে সেটাকে মিটিয়ে নেওয়ার চেষ্টা অবশ্যই অবশ্যই কিন্তু করার চেষ্টা করবেন। গুরুজনকে তার পর্যাপ্ত সম্মান অবশ্যই করার চেষ্টা করবেন। আর যে কোনো কর্মকে কিন্তু অত্যন্ত পরিশ্রম, ডেডিকেশন দিয়ে কিন্তু বৃষরাশির কৃত্তিকা নক্ষত্রের মানুষ করার চেষ্টা করবেন। সম্পর্কের ক্ষেত্রে যদি কোনো অবনতি বোঝেন সেক্ষেত্রে নিজের মুখটাকে বন্ধ রাখবেন, অপোজিটের মানুষটাকে একটু সম্মান দিয়ে চলার চেষ্টা কৃত্তিকা নক্ষত্রের মানুষ, বৃষরাশির কৃত্তিকা নক্ষত্রের মানুষ অবশ্যই অবশ্যই করবেন। তাতে দেখবেন এই সঞ্চার কিছুটা হলেও বেটারমেন্ট রেজাল্ট সেটা কিন্তু তৈরি করে দেবে। যে সকল মানুষ রোহিণী নক্ষত্রের মানুষ আছেন, মানে বৃষরাশি রোহিণী নক্ষত্রের মানুষরা এই সময়ের মধ্যে কিন্তু নিজের মন মানসিকতার ক্ষেত্রে একটা চাঞ্চলতা সেটা কিন্তু লক্ষ্য করতে পারেন। মন মানসিকতার ক্ষেত্রে কিছু ডিপ্রেশন ফেজ এই সময় কিন্তু আপনার তৈরি হতে পারে। কিছু ক্ষেত্রে অযাচিত কারণে কিছু দুশ্চিন্তা তৈরি হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকবে যদি আপনি রোহিণী নক্ষত্রের মানুষ হয়ে থাকেন। কিছু কিছু ক্ষেত্রে একাকিত্বের যে জায়গাটা সেটা কিন্তু এই মুহূর্তে বেশি গ্রাস করতে পারে আপনাকে। মাঝে মধ্যেই কিন্তু আপনি বড্ড লোনলিনেস ফিল করতে পারেন। লোনলিনেস অবস্থা থাকায় কিন্তু মনের মধ্যে বিভিন্ন রকম উদ্ভট উদ্ভট চিন্তা ভাবনার জায়গা রোহিণী নক্ষত্রের মানুষের থাকার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। কিছু কিছু ক্ষেত্রে পুরনো বহু পুরনো কোনো বন্ধুর সঙ্গে যার সঙ্গে হয়তো দীর্ঘদিন কোনো যোগাযোগ ছিল না, তার সঙ্গে কিছু যোগাযোগ স্থাপন এই মুহূর্তে কিন্তু আপনার হতে পারে। বিদেশ যাত্রার ক্ষেত্রে কিন্তু কিছু এই সময় কিন্তু আপনার একটা বাধা পড়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে পারে। বা বিদেশে যারা অবস্থান করছিলেন রোহিণী নক্ষত্রের মানুষ চাইছিলেন এই মুহূর্তে বাড়িতে ফিরতে, তাদের ক্ষেত্রেও কিন্তু কিছু বাধা পড়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। তবে বিদেশে অবস্থানকারী রোহিণী নক্ষত্রের মানুষরা কিন্তু এই সময় কর্মের ক্ষেত্রে নতুন কোনো অপরচুনিটি এই সময় কিন্তু আপনি খুব ভালো পেতে পারেন, বা কর্মক্ষেত্রে প্রমোশনের কিছু সম্ভাবনা রোহিণী নক্ষত্রের মানুষরা যারা বিদেশে অবস্থান করছেন তাদের ক্ষেত্রে কিন্তু খুব বেটার হওয়ার সম্ভাবনা থাকবে। যে সকল রোহিণী নক্ষত্রের মানুষ স্টুডেন্ট লাইফে রয়েছেন তাদেরকে বলবো কনসেন্ট্রেট লেভেলকে কিন্তু ঠিক রাখার চেষ্টা করবেন। কিছু ক্ষেত্রে মনের মধ্যে চাঞ্চল্যতার কারণে পড়াশোনার কনসেন্ট্রেট কিন্তু একটু ডিস্টার্ব করার সম্ভাবনা বৃষরাশি রোহিণী নক্ষত্রের মানুষের অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। মৃগশিরা নক্ষত্রের মানুষকে বলবো এই সময়ের মধ্যে ছোট সমস্যার কারণে কিন্তু কিছু হসপিটালাইজ ইস্যু সেটা কিন্তু হওয়ার একটা সম্ভাবনা তৈরি হতে পারে। মায়ের শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে কিন্তু কিছু প্রবলেম এই সময় তৈরি হতে পারে যদি আপনি মৃগশিরা নক্ষত্রের মানুষ হন। মায়ের বিশেষ করে বলে দিলাম হাঁটুর ব্যথা যন্ত্রণা, লিগামেন্টে জাতীয় কোনো সমস্যা, হাঁটুর কোনো ব্যথা যন্ত্রণা বা পায়ের নিচের অংশে কোনো সমস্যা, কোমরের নিচের অংশে কোনো সমস্যা অথবা তার শিরদাঁড়া জনিত কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা কিন্তু মৃগশিরা নক্ষত্রের মায়ের শরীর স্বাস্থ্যে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। কিছু কিছু ক্ষেত্রে অফিসে কিন্তু কিছু বিবাদপূর্ণ পরিস্থিতি তৈরি হতে পারে। মৃগশিরা নক্ষত্রের মানুষকে আর্গুমেন্টসে যাবেন না, মুখ বন্ধ করে চলার চেষ্টা সেটা কিন্তু অবশ্যই করবেন। যারা মৃগশিরা নক্ষত্রের মানুষ বাড়িতে ওয়ার্ক ফ্রম হোম করছিলেন এতদিন ধরে, তাদের কিন্তু হঠাৎই অফিসে গিয়ে কাজকর্ম করার মতন পরিস্থিতি সেটা কিন্তু তৈরি হতে পারে। এই যে ষোলো তারিখ থেকে আর ছাব্বিশ তারিখ পর্যন্ত, মানে ষোলোই ফেব্রুয়ারি থেকে আর ছাব্বিশে মার্চ পর্যন্ত সময় মৃগশিরা নক্ষত্রের মানুষের প্রপার্টি রিলেটেড যদি কোনো ডিসিশন নিতে হয়, প্রপার্টি ডিসপিউটেড যদি কিছু ডিসিশন নিতে হয়, প্রপার্টিজ বিক্রি করার ক্ষেত্রে কিছু ডিসিশন নিতে হয় বা প্রপার্টিতে ইনভেস্টমেন্ট জাতীয় কোনো ডিসিশন আপনাকে যদি এই সময় নিতে হয়, এই মুহূর্তে সচেতন অবশ্যই অবশ্যই থাকার চেষ্টা সেটা করবেন। মৃগশিরা নক্ষত্রের মানুষের কিন্তু আনএক্সপেক্টেডলি কিছু খরচ বৃদ্ধি হওয়ার সম্ভাবনা থাকবে। অবশ্যই দুটো জায়গা দিয়ে খরচ কিন্তু বেশি হতে পারে, সেটা হচ্ছে একটা আনএক্সপেক্টেড কোনো খরচ, মানে যে খরচটা হয়তো আপনি না বুঝে না জেনেই হঠাৎ করে একটা করে ফেলতে পারেন। দ্বিতীয়ত আপনার শারীরিক ক্ষেত্রের জন্য বা আপনার পারিবারিক হেলথের কারণে কোনো খরচ সেটা কিন্তু হওয়ার সম্ভাবনা মৃগশিরা নক্ষত্রের মানুষের অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। তবে এই মুহূর্তে মৃগশিরা নক্ষত্রের মানুষ যদি অফিসিয়াল কোনো মিটিং আপনাকে করতে হয়, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে ভাইটাল কোনো মিটিং আপনাকে করতে হয়, সেক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে কথাবার্তা বলার সময় বা কোনো প্রমিস করার সময় অবশ্যই সচেতন মৃগশিরা নক্ষত্রের মানুষ এই সময় কিন্তু অবশ্যই অবশ্যই থাকবেন। তাতে দেখবেন এই সঞ্চার আপনাদের জন্য অনেকটা বেটার জায়গা সেটা কিন্তু তৈরি করে দেবে। দেখুন কম্বাস প্ল্যানেট কিরকম ফল দেবে সেটা কিন্তু পুরো আপনার জন্মছকের উপর ডিপেন্ড করে, সে ভালোর দিকে যাবে না খারাপ দিকে যাবে।
এটা কিন্তু সম্পূর্ণ জন্মছকের উপর ডিপেন্ড করে। কিন্তু আমি আপনাদেরকে বলতে পারি যে জায়গাগুলো বললাম সেগুলোকে অবশ্যই অবশ্যই মেনটেন করে চলার চেষ্টা করবেন। কিছু কিছু ক্ষেত্রে চেষ্টা করবেন যে জায়গাটা আপনার কন্ট্রোল থেকে বেরিয়ে যাচ্ছে সেখানে মুখ বন্ধ করে সেই জায়গাকে তৎক্ষণাৎ পরিত্যাগ করার প্রয়োজন বৃষরাশির সাপেক্ষে কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। হেলথ রিলেটেড জায়গায় অবশ্যই সচেতন বৃষরাশির মানুষ থেকে চলবেন। তাতে অল্প দিনের সঞ্চার, আটত্রিশ উনচল্লিশ দিনের সঞ্চার ডেফিনেটলি আপনাদের ক্ষেত্রে খুব বড় সমস্যার জায়গা সেটা কিন্তু তৈরি করবেন না। ভালো থাকবেন বৃষরাশি বৃষ লগ্নের মানুষ। আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। খুব ভালো থাকবেন বৃষরাশি বৃষ লগ্নের মানুষ। নমস্কার, জয় মাতারা।